এক ভণ্ড এত বড় ভণ্ড সে বলে মরণকালে ঢুলবাসি বাজাই হোক পড়েন আজকে সোশ্যাল মিডিয়াতে দেখেছি পাবলিক এমন পেদানি দিয়েছে একেবারে হাড় গুড় ভেঙে জোড়াতালি দিয়ে রাখছে মরণকালে ঢুলবাসি বাজাই কলেমা কালামের দরকার নাই মানে কালিমার কোনো দরকার নাই মরণকালে ঢুলবাসি বাজাইয়া তার মৃত্যুকে শেষ করে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিও জোরে কর নজুবিল্লাহ হিমিন ভাই আমার এই ভদ্রলোককে দেখেছি তিন মহিলার সাথে একসাথে মোয়ানাকা করতেছে নজবিলা বলবেন না কি করতেছে জুড়ে বলেন মোহানাকা বুকের সাথে বুক মিলাচ্ছে মানে এরা হচ্ছে তার মুরিদ মুরিদ মহিলাদেরকে পীর সাহেব বুকের সাথে আলিঙ্গন করছে যদি প্রশ্ন করেন এটা আপনি কেন করলেন বলে এই শরীয়তের না মৌলবীরা এটা বুঝবে না পীর সাহেবের মন আয়নার মতো পরিষ্কার আমাদের পীরের মনের মধ্যে কোনো শয়তানি নাই পড়েন আচ্ছা প্রিয় যুবক ভাইয়েরা মা বোনেরা আমার সামনে যে সমস্ত বাবারা বসে আছেন আপনারা একটু ছোট্ট করে জবাব দেবেন আচ্ছা আপনারা বলেন তো সাহাবাই খেরাম আনু আল্লাহ তাদের মনে কোনো কালিমা ছিল আওয়াজ নেই যদি বলেন কালিমা ছিল ওরাণ তাদের ব্যাপারে না জেলে করেছে রদি আল্লাহ আন আনহু এদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গিয়েছি আরও জোরে খান সুভান এবার আপনারা বলেন নবীর স্ত্রীদের মনে কোনো কালিমা ছিল উম্মে সালামা রদি ই আল্লাহ তালানহা রসুলের স্ত্রী তিনি বলেন একদিন আমরা নবীজি সাল্লাল্লাহ হলে সালমে সারে দাঁড়িয়ে কথোপকথন করছিলাম এমন সময় রসুলের অন্ধ সাহাবী অন্ধ সাহাবি আমাদের মাঝে এলেন আমি রসুলের স্ত্রী উম্মে সালামা এবং মাই মুনা দুইজনে দাঁড়ায় আছি এমন সময় অন্ধ সাহাবি আমাদের মাঝে এলেন ইতোমধ্যে পর্দার আয়াত নাজিল হয়েছে আল্লাহর নবী সাল্লাম আমাদেরকে ডেকে বললেন অন্ধ সাহাবি থেকে তোমরা পর্দার আড়ালে চলে যাও উম্মে সালামা রদি আল্লাহ বলেন হজুরকে প্রশ্ন করলাম আলাইসা সাহু আ মা লা উ নুসিরো না ওয়া লায় নবীজি সে তো অন্ধ সে তো আমাদেরকে দেখতে পারবে না আল্লাহ র নবী আমাদেরকে জবাব দিয়ে বললেন আফা আমিয়া ওয়ানি আং তুমা আলাস্তুমা তুলু সে তো অন্ধ তোমাদেরকে দেখতে পারবে না তোমরা দুজন কি অন্ধ না কি সুভাদ আল্লাহ কর বলেন আচ্ছা আত্মরা বলেন এই অন্ধ সাহাবিকে দেখলে নবীর স্ত্রীদের মনে খারাপ কিছু আসার কি সম্ভাবনা আছে নাকি আরো জুড়ে বলেন যেখানে খারাপ কিছু আসার সম্ভাবনা নাই টোটালি সেখানে রসুল বলছেন আসো আমি আওয়ানি আনতুমা আর তুমা তুমি সোনা আমি দুজনকে অন্ধকে তোমরা কি দেখবে না থাকে আর চলে যাও আল্লাহ রসুল আমাদের জন্য মডেল ঠিক কেনা জুড়ে বলে হজুর আমাদের জন্য আদর্শ সেই নবীজির আদর্শ বাদ দিয়ে ভিন্ন পদে চললে সমাজে শান্তি আসবে না বাড়বে ঠিক কিনা বলেন আমরা পর্দার কথা বললে দেবরের সামনে ভাবি ভাবির সামনে দেবর যেতে পারবে না এই কথা যখন সমাজের মধ্যে প্রচার করি সমাজের মুরব্বী মানুষগুলা আমাদের উপর না হয়ে যায় সমাজের মুরব্বীরা বলে হুজুরে কি ফতুয়া দিল এটা আমার একটা মাত্র ছেলে বয়স মাত্র একুশ বছর বয়স কত মাত্র একুশ বছর হ্যাঁ বড় ছেলের বউ যদি আমার এই ছেলের সাথে একটু দেখা সাক্ষাৎ না করে তারে খাবার দাবার না দেয় ওর জামা কাপড় ধুয়ে না দেয় তো সংসার তো অশান্তি তৈরি হবে সুতরাং শান্তি কায়েমের জন্য দেবরের সাথে সাক্ষাৎ করতে হবে দেবরের সাথে ভাবির কি মধুর সম্পর্ক এই সমাজে ইসলাম কি বলে শোনেন এই ব্যাপারে দেড় হাজার বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল আম্মাল হামু ইয়া রাসূলুল্লাহ ও নবীজি আপনি তো পর্দার ব্যাপারে বলে দিয়েছেন এবার আপনি বলেন পুরুষ থেকে না হয় আমাদের মেয়েরা একটু সাবধানে থাকবে কিন্তু একই ঘরে থেকে দেবরের সাথে কি ভাবি সাক্ষাৎ করতে পারবে না দেবরের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি নবীজি কি জবাব দিলেন শুনেন হুজুর বললেন আল হামু আল মাউতু দেবর হচ্ছে মৃত্যু সমতুল্য মৃত্যু সমতুল্য মানে কি মৃত্যুর হাত থেকে মানুষ যেমন বাঁচতে পারে না দেবরের সাথে ভাবির সাক্ষাৎ থাকে ওই থেকে হয়তো ভাবিও বাঁচতে পারবে না না হয় দেবর বাঁচতে পারবে না বাস্তবতা এই সমাজে হাজারো হাজার আসে না না কিন্তু আমাদের কথাগুলো আমলে নেয় না এরপরে হারিয়ে যাওয়ার পরে অজহরে কান্নায় ভেঙে পড়ে আহা আল্লাহ দান করে জোরে কোন আমিন আমাকে তো আর একটু কঠোর ভাষায় বলতে হবে শুধুমাত্র দেবর আর ভাসুর কেন শ্বশুর যদি যুবক হয় কি যুবক শ্বশুর সমাজে আছে না এটু জোর আওয়াজে বলতে হবে শ্বশুর যদি যুবক হয় সেই যুবক শ্বশুরের সামনে আপনি অপ্রয়োজনে ঘরে ঘরে আপনি স্ত্রী হওয়ার পরে আপনার পুত্র বধু হওয়ার পরেও আপনি ঘন ঘন যেতে পারবেন না একান্ত প্রয়োজন ছাড়া আপনি প্রয়োজনে তার সামনে যেতে পারেন শরীয়ত আপনাকে এলাও করেছে কিন্তু অবশ্যই পূর্ণাঙ্গ শালীনতার সাথে আপনাকে আপনার অবস্থানকে বজায় রেখে যেতে হবে এটা মনে করার কোনো সুযোগ নাই উনি তো আমার বাবাই সুতরাং আমার মাথায় কাপড় থাকলো কিংবা থাকলো না গায়ে উড়না আসে বা নাই ভুলে গিয়ে একেবারে বাবা মনে করে পাশে গিয়ে বসলেন কোনো সুযোগ নাই কারণ আপনার শ্বশুর যদি আপনার পিতৃর মর্যাদা রাখে কিন্তু শয়তান কিন্তু সকলের জানি দুশ্মন এই সমাজে এমন অসংখ্য ঘটনা ইদানিং ঘটছে শ্বশুরের সাথে পুত্রবধূ পালায় গেছে একটু নাউজবিল্লাহ আসতে বলেন শুনতে ঘৃণা হয় শুনতে লজ্জা হয় কিন্তু এটাই বাস্তব অনুরূপভাবে মেয়ের জামাইয়ের সাথে শাশুড়ির সাক্ষাৎ অপ্রয়োজনে ঘন সাক্ষাৎ করার কোনো প্রয়োজন নেই আপনি প্রয়োজনে সাক্ষাৎ করবেন অবশ্যই করবেন মনে রাখবেন শাশুড়ি যদি যুবতী হয় জামাই তো নিঃসন্দেহে আরও জওয়ান জওয়ান শাশুড়ি জওয়ান জবান নিজের মেয়ের জামায়ের সাথে ঘন ঘন দেখা সাক্ষাৎ বিনা প্রয়োজনে করবেন না যদিও করেন পূর্ণাঙ্গ শালীনতার সাথে করবেন এই সমাজে এমন জানোয়ারও আছে শাশুড়ি হয়ে নিজের জামাইকে নিয়ে গেছে এই অমানুষ এই সমাজে আছে না নাই সুতরাং ইসলাম যদি আপনি না মানেন তাহলে এই সমাজে আপনি জেনা বেবিচার বন্ধ করতে পারবেন না এই যে দেখুন আমাদের সমাজে অসংখ্য ভাইরা প্রবাসে থাকেন দু বছর তিন বছর চার বছর পাঁচ বছর স্ত্রীকে বাড়িতে রেখে যান দেশে তিনি আসেন না এরকম প্রবাসী ভাই আসে না নাই একটু জোরে বলতে হবে কথা রেকর্ড হচ্ছে আমার প্রবাসী ভাইদেরকে বলছি আমার এই বক্তব্য আপনি ভুল বুঝবেন না যে হুজুর আমরাই তো বিদেশ থেকে রেমিডেন্স পাঠায় পিতা মাতার চেহারার দিকে তাকিয়ে সন্তানের ভবিষ্যৎ কামনায় আমরা দূরে থাকি কষ্ট কষ্ট করি নিঃসন্দেহে আপনাদের কষ্টকে আমরা সম্মান করি আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি আপনার ইজ্জত সম্মান নিরাপত্তার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি কিন্তু আপনি কি এটা জানেন না শুধুমাত্র আপনার স্ত্রীকে ভরণ টাকা পয়সা পাঠালেই হবে না তার শারীরিকও চাহিদা আছে শরীরেরও হক আছে কি কথা শুনতেও লজ্জা হয় ঠিক কিনা বলেন এটাই তো বাস্তবতা আল্লাহ নবী সাল্লাহ্লাম এই ব্যাপারে স্ত্রীর হকের ব্যাপারে এত যা যত্ববান ছিলেন নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন স্ত্রীর পারমিশন ছাড়া স্বামী চার মাসের উপরে দূরেও থাকতে পারবে না জোরে কন সুভান আজকে আমাদের স্বামীরা ভাইরা প্রবাসে আছে তিন বছর চার বছর পাঁচ বছর এমন আছে দশ বছর ধরে বিদেশ চলে গেছে বউর খবরটা পর্যন্ত রাখে না তারপর এই বউ পর করবে না তো করবে চাকি নজুবিলা পরে আমি এ কথা বলে পরকিয়াকে উদ্বুদ্ধ করছি না পরকিয়া হচ্ছে পরিণতি পরকিয়া কি পরিণতি এই পরিণতি আপনাকে ভোগ করতে হবে আর এগুলো কেন হয়েছে আমরা সীমা লঙ্ঘন করেছি আমরা আমাদের স্ত্রী হক আদায় করতে পারি নাই সুতরাং পাক যেন আমাদেরকে ইসলাম বুঝার তো দান করে আমিন এ কথাগুলো কেন বলেছি বলেছি এই জন্য যে আমরা ধর্মকে খাটো করি রাজনীতির স্বার্থে ধর্মকে খাটো খাটো করি সামাজিকতার স্বার্থে এগুলা বাদ দিতে হবে যখন আমাদের দেশে ইদারিং বিবাহ হয় বিবাহের অনুষ্ঠানে এমন জমকালো আয়োজন গানের হয় বুঝে উপায় থাকে না এটা কি মুসলমানের বিয়ে না ইহুদির মেয়ের বিয়ে না খ্রিস্টানের মেয়ের বিয়ে না হিন্দুর মেয়ের বিয়ে যদিও চাপাই নবাবগঞ্জ এরকম আপনার উত্তরবঙ্গে এগুলো হয় না পঞ্চগড়ে এরকম হয় না তেঁতুলিয়াতে গান বাজনা হয় না গায়ে হলো যেন অনুষ্ঠান হয় না আল্লাহ যেন হেদা দান করে যদি কোন আমিন বাবা হস করে আসছে বিদেশ থেকে এ সৌদি আরব থেকে হস করে আসছে আসার পরে হাজি সাহেব নিজেই স্টেজে উঠে আসা শুরু করছেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে দাড়ি চুল সাদা হয়ে গেছে পেকে গেছে একবারে মেহেদি লাগায়া স্টেজে ডান্স করতেছে মেয়েদের সাথে নৃত্য করছে কিন্নার সাথে জোরা ওজে কর নাউজুবিল্লাহি মিন আমার সকল ভাইদেরকে সদর করে দিতে চাই ভাইরা আমার পর্দার অন্তরাল থেকে মা বক্তব্য শুনতে পাচ্ছেন আমাদের আদর্শ বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন গাইরে মাহরাপ নারী পুরুষের সাথে দেখা সাক্ষাৎ তো দূরের কথা বিনা প্রয়োজনে কথাও বলা যাবে না নিষেধ করে দিয়েছেন কে আবার যখন প্রয়োজনে কথা বলবেন কোন মূল কথা বলবেন তাও কোরআন শিখিয়ে দিয়েছে কোরআন বলে দিয়েছে ইয়া নিসান্নবী ইলস্তু أحد من النساء إن اتقيتن فلا تخضعن بالقول فيطمع الذي في قلبه مرض وقلن قولا معروفا তোমরা সাধারণ নারীদের মত নাও তোমাদের মর্যাদাও অনেক উপরে লাস্তুন না কাান যদি তোমরা পর তোমরা গাড়িতে অবলম্বন করতে চাও ফালা দেখা আনাবিল কৌলি তাহলে পরপুরুষের সাথে দেখা সাক্ষাৎ বন্ধ হয়েছে এবার কথাবার্তা বলাও বন্ধ হবে বিনা প্রয়োজনে কথা বলবে না প্রয়োজনে কথা বলতে গেলেও কণ্ঠের আওয়াজকে নরম করে কথা বলবে না নরম করলে কণ্ঠে নরম করে কথা বললে কি হবে আচ্ছা মেয়েদের কণ্ঠের আওয়াজের মধ্যে মায়া আছে না যদি বলেন আকর্ষণ আছে না আছে সে আকর্ষণীয় কণ্ঠ যখন পুরুষের কানে যাবে ফায়াতমা আল্লাদি ফি কালবিহি মারাঠ যার অন্তরের মধ্যে রোগ আছে সে কিন্তু লালাইত হবে আকৃষ্ট হবে হ্যাঁ লালাইত হবে আকৃষ্ট হবে তোমার প্রতি যার অন্তরের মধ্যে রোগ আছে তবে তাই বলে যে একদম কথা বলবে না তা যেন না হয় কুলনা মারুফা সঙ্গত কথা বলবে আল্লাহ পাক আমার মা বোনদেরকে কথাগুলো করে প্রিয় যুবক আমাদের মধ্যে ফ্রি মিক্সিং এরপর অবৈধ প্রেম ভালোবাসা ফেসবুক রিলেশন তথাকথিত বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার এটা আমরা বন্ধ করে দেব আমাদের প্রাপ্তি মহান ডবের কাছে জান্নাতুল বলেন ইশা একটু জুড়ে বলেন না ইনশা আল্লাহ ছোট্ট একটা হাদিস বলে বয়ার শেষের দিকে নিয়ে যাচ্ছি আমাদের শামীম ভাই বলেছেন অসংখ্য মা বোনেরা আমাদের বক্তব্য শুনতে পাচ্ছেন প্রিয় মা বোনদেরকে বলছে মায়েরা বোনেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঈদের নামাজ শেষ করে যাচ্ছেন এমন সময় মেয়েদেরকে ডাকলেন ডেকে বললেন ইয়া মাশারান নিসা ও মহিলা সম্প্রদায়ের লোকেরা তা সদ্দা কোন বেশি বেশি আল্লাহর রাস্তায় তোমরা দান করো ইন্নি উরি দু কুন্না একসাহালেন না আমাকে দেখানো হয়েছে অবশ্যই তোমরা যাহার নামে তোমাদের সংখ্যা বেশি নারীদের সংখ্যা যাহার নামে কম না বেশি একটু জুড়ে পদের কম না বেশি এবার নারীগণ জানতে চাইলেন রবিজীব কোন অবরাধের কারণে নারীদের সংখ্যা যাহার নামে বেশি নাবিকারিব সাল্লাল্লাহ হলেসলাম বললেন দুইটা পাপের কারণে আর নামে বেশি এক নাম্বার পাপ হচ্ছে স্বামীর না ফরমানি করা দ্বিতীয় নাম্বার পাপ হচ্ছে তাকসুর বেশি বেশি মানুষদেরকে লান দেওয়া আমাদের মা বোনদের এত বাজে অভ্যাস দশ বছর সংসার করেছে বারো বছর বিশ বছর পনেরো বছর সংসার করার পরে একদিন যদি ঝগড়া হয় একেবারে মুখের উপর বলে দেয় বিশ বছরে তোমার সংসারে সুখ কি জিনিস চোখে দেখি নাই কথা ঠিক তবে ঠিক আর একটা কমন কথা বলে যে একমাত্র আমি দেখে তোমার সংসারটা করলাম এই কথাটা যে স্বামী শুনে নাই তার তো রাস কপাল একমাত্র আমি দেখে তোমার সংসারটা করছি আর কেউ তোমার সংসার করতো না কথা ঠিক নেবে ঠিক মা বোধ না স্বামীকে এই ধরনের কথা বলে স্বামীকে মনে আঘাত দেবেন না নবীজি ইসাল্লাহ সাল্লাম বলেছেন যে নারী এমন অবস্থায় মৃত্যুবরণ করে স্বামী ওপরে সন্তুষ্ট আল্লাহর জান্নাত সে নারীর জন্য ওয়াজিব হয়ে যায় আর যদি কেন সুবহান আল্লাহ পাক যেন আমার মা বোনদের বুঝার তৌফিক দান করেন আর এই যে কথায় কথায় লানত দেওয়া অভিশাপ দেওয়া এটা যে কত বড় অন্যায় কত বড় পাপ এটা আমার মা বোনরা হর হামেশা করেন সবাইর অভিশাপ দেয় সন্তানদের অভিশাপ দেয় তুমি বেশি দুষ্টমি করছে এই তুই মরতে পারিস না আল্লাহ তোরে চোখে দেখে না তুই গাড়ির তলে পরে মর পানিতে পরে মর এভাবে বদুয়া দেয় আসে না নাই আরো জোরে বলেন সন্তানদেরকে দেয় শেষ পর্যন্ত নিজের উপর লানত নেওয়া বলে এই দুনিয়ার ভাল লাগে না আল্লাহ আমার উঠাই নিয়ে যাও একের উপর এক লানত দিয়ে থাকে লানত দেবেন না হাদিস শরীফে এসেছে মা বাবার কথা কবুল হয়ে যায় মেজাজ বেশি খারাপ হয়ে গেলে তোমরা বলবে আল্লাহ তোর উপর রহমত নাজিল করুক কোন সুবহানাল্লাহ আল্লাহ তোর হেদায়েত দান করুক এগুলা বলবেন খবরদার লড়ত দিবেন না আল্লাহ পাক আমার মা বোনদেরকে কথাগুলো বোঝার তো দান করেন আমার যুবক ভাইরা যে কথা বোঝাবার জন্য এত লম্বা আলোচনা করেছি সেটা হলো এই কোরআন মাজিদ আল্লাহ তালা নবীজি সল্লাই এর মাধ্যমে আল্লাহ একটা পূর্ণাঙ্গ শরীয়ত আমাদেরকে দান করেছেন ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে রাজনীতির অঙ্গনে সব জায়গায় সেই ধর্মের প্র্যাকটিস থাকার দরকার আছে না না এই যে হিন্দু ধর্মাবলম্বীদের পূজা শুরু হয়েছে আমাদের হিন্দু ধর্মাবলম্বী যা যারা আছেন ওই সমস্ত বন্ধুগণ তাদের ধর্ম পালন করুক আমরা বাধা দেব না যদি রাজনৈতিক নেতৃবৃন্দরা নিরাপত্তা দেন এটা তাদের দায়িত্ব কিন্তু নিরাপত্তার নামে পূজা মণ্ডপে গিয়ে হাজির হওয়া সেখানে গিয়ে প্রসাদ গ্রহণ করা সেখানে গিয়ে প্রণাম করা কিংবা মূর্তির সামনে একটু ফুল দেওয়া যদি এটা কোনো নেতা করে থাকে আল্লাহ কাসাম চোদ্দবার হস করলেও সে আবু হেলের নাতি কথা ঠিক কিনা চিল্লাই বলেন নিজের আদর্শকে বাদ দেওয়া যাবে না আমরা আদর্শের ক্ষেত্রে মজবুত থাকতে চাই রসুলের আদর্শ সমাজে বাস্তবায়ন করতে চাই কম্প্রোমাইজিং ইসলাম আমরা চাই না ইসলামী শরিয়ার যেভাবে দেড় হাজার বছর আগে ছিল কেমত পর্যন্ত সেভাবেই থাকবে অক্ষুণ্ণভাবে এখানে হাত দেওয়ার সুযোগ নেয় আজকে আমাদের রাজনীতিবিদরা কি করে দেখেন অবস্থা এ হয়েছে সব দলে দলে প্রজামণ্ডপে যায় আসে না নাই এ বলেন আচ্ছা পূজা আপনি এত শুভেচ্ছা দিচ্ছেন এত এত কিছু দিচ্ছেন আপনার ঈদে আপনার কোরবানিতে আপনার রোজায় কয়জন হিন্দু পুরোহিতকে এসে আপনার ঈদের সামিল হতে দেখেছেন কথা বলেন আপনার কয়জন পুরোহিতকে আপনার ঈদ উপলক্ষে আনন্দ জ্ঞাপন করতে দেখেছেন উদযাপন করে দেখেছেন কয়জনকে দেখেছেন কখনো দেখেছেন বরং তারা তাদের ধর্মের ক্ষেত্রে এতটা মৌলবাদী এতটা মৌলবাদী যেদিন আমাদের কুরবানি হয় সেদিন ওলা গোসলও করে না কথা ঠিক নেবে ঠিক যদি বলেন যেদিন আমাদের দেশে কোরবানি শুরু হয় ওদের মেজাজ এত খারাপ হয়ে যায় আপনি এই পর্যন্ত শিশুকাল থেকে আমরা হিন্দু শিক্ষকদেরকে আদাব বলে সম্মান দিয়েছি কিন্তু আজ পর্যন্ত তারা কোনোদিন কোনো আলেমকে আসসালাম আলাইকুম বলে সম্মান দেয় নাই এ কথা কি সত্য না মিথ্যা এ কথা ঠিক নেবে ঠিক তাহলে আমরা মৌলবাদী নই মৌলবাদিত ওরা ঠিক কিনা বলেন সুতরাং আমাদের আকিদার ক্ষেত্রে পরিচ্ছন্ন বজায় রাখতে হবে দেড় হাজার বছর আগে আবু জাহালরা কিন্তু মোহাম্মদ সুস্তাবকে প্রস্তাবটা দিয়েছিল যে তুমি তোমার দল বল নিয়ে মাঝে মাঝে আমাদের এই দেবদেবীর সামনে একটু আসবা একটু প্রণাম টনাম করলে আর মাঝে মাঝে আমাদের গোষ্ঠী সহ তোমার আল্লাহকে দু একটা দিয়ে আসলাম ব্যাস সমান সমান হয়ে গেল যেটা আমাদের দেশের রাজনীতিবিদরা করতে চায় আমাদের দেশের যে সমস্ত রাজনীতিবিদরা ধর্মের পরিচয় বাদ দিয়ে সব একাকার করতে চায় এগুলো সব হচ্ছে আবু জেহেলের নাতিপুতি আমরা আবু জেহেলের নাতিপুতি হয়ে থাকতে চাই না আল্লাহর নবীর সুন্নাকে আদর্শকে বাস্তবায়ন করতে চায় রাজিয়া সেন কারা কারা দোহা দেখতে চায় আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন মঞ্জুর করেন আমিন নবীজি ইসাল আলী সাল্লামের আদর্শই সমাজে বাস্তবায়ন করা তৌফিক দান করেন আল্লাহ পাক যেন আমাকে আমার ভাইদেরকে মা বোনদেরকে সকলকে কবল করেন মঞ্জুর করেন